কিরে তো হালকা কে তুই ধরে জায়গায় হেলাইলি।
দেখ, এই যে আমার দিকে চা, মন চাইলে আর একটা ভাতার ধরতে পারবি, কিন্তু এখন আর পারবি না।
গায়ে হাত দিবা না, হাতে কিন্তু ভাঙ্গে কালা।
এখন
কাল দিন পর ঈদ, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে তো মাংস বিতরণ করতে হবে।
আলমারিতে আছে, আরো অনেক আছে।
এক কাম কর ভাইয়া, আমার বিয়া না দিয়া বাইকের বিয়া করে তুই আবার লই আয়, বউ তো দরকার নাই।
হুম, বুঝলাম না, তুই কি আমার সৎ বোন নাকি? তুই চাস না তোর ভাই একটা ভালো দেখে একটা বাইক কিনুক?
তো তোমরা কি চাইতাছো না যে তোমার বোনটা ভালোভাবে সসম্মানে শ্বশুর বাড়িতে যাক?
দেখছেন ভাবি?
আরে বাবা, চাই বিদেই তো এত কিছু আয়োজন করতেছি, কার জন্য?
কি করতেছো তুমি? তো তোমার বাইক নিয়েই পড়ে আছো, আম্মা আছে আমার গয়না নিয়া।
ওর বিয়েতে
আব্বা আপনি আসছেন, আমি অনেক খুশি হয়েছি। আকলিমা আপুর বিয়াতে আমরা সবাই মিললে অনেক মজা করব।
তোর বউ না মানে কি আদিক্ষেতা করে। আচ্ছা আদিক্ষেতা করো কি লেগা? তোমার মাল্লা কি বিয়ে দিবে তোমার আব্বার আবার? হ্যাঁ, বিপদে কি পারবো?
আম্মা তো বসছিলেন
সে আইসেই তো আমাকে বিপদে ফালাইছে, তার কি কোনো বিপদ আছে?
না?
হ্যাঁ, আমার এখন চিন্তায় মাথা ঘুরতেছে, কেমনে এই সংসার করবো, কেমনে আমার নেকলেস আনবো, কেমনে পোলার গায়ে বাইক টানবো, কেমনে মাইয়ের বিয়ে দিবো, কেমনে বিল্ডিংটা করবো। হ্যাঁ
আম্মা থামেন না। আব্বা আপনি কি কোনো সমস্যা পড়ছেন? আব্বা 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 যেহেতু কিছু আনে না, হয়তো কোনো সমস্যার ভিতরে ছিল তাই আনে নাই।
ধর ধর কি লেগা? হ্যাঁ, তুমি আইছো বালটা লইয়া, তোমার খাওয়াইবে কে বয় বইয়া? পোলা কাম করে খাওয়াইবে, আমি কাম করে খাওয়ামু, গার্মেন্টস করবো আমি, গার্মেন্টস করে তোমার খাওয়ামু। হ্যাঁ,
গার্মেন্টস ধমক মারস কারে? কার ধমক মারস?
তুমি ওরা ভালো কেন
কার ধমক মারস? কারে ধমক মারস? তোরটা খাই আমি, তোরটা খাই, তোরটা খাই, তোর মার বাপেরটা খাই, ডাইল
তুমি মার গায়ে।
করবে?
ভাত খামো। আর টাকা পয়সা যা পাঠাইছি এগুলি তোরা জমায় রাখছস বা এগুলি দিয়ে কোনো একটা ব্যবসা বাণিজ্য করবি।
বাল খাইবে। কি বাল বানাইছো? তিন চার লাখ করে মাসে বানাইছো, ওটি মার বেশি খরচ হয়ে গেছে।
কোনো ধরা নাই, কোনো ধরা নাই। এ যাবৎ প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা পাঠাইছি তোর কাছে, সব কিছু তখন নামে।
তো কি হয়েছে?
দেখ, এই যে আমার দিকে চা, মন চাইলে আর একটা ভাতার ধরতে পারবি, কিন্তু এখন আর পারবি না।
গায়ে হাত দিবা না, হাতে কিন্তু ভাঙ্গে কালা।
এখন এখন আর পারবি না। এখন যে অবস্থা হয়েছে জাম্বুরার মতো হয়ে গেছে।
আব্বা।
তোমার জীবনে নিব।
এখন ছেলে।
চরিত্র খারাপ বুড়া কালে তোর বাপের।